বন্ধুরা, আজ তোমাদেরকে এমন একটা গোপন মন্দিরের নাম বলবো যেটা আপনারা শুনে অবাক হয়ে যাবেন। তামিলনাড়ুতে এই মন্দিরটি অবস্থিত। আপনারা যদি কখনো যেয়ে থাকেন দেখবেন, এক সময় শিব এবং কালী যখন মহাযুদ্ধ করে তখন কিছু বছর আগে তখনকার এই মন্দিরটি স্থাপন হয়েছিল। আপনারা যদি কখনো যেয়ে থাকেন তাহলে তামিলনাড়ুতে দেখবেন নটরাজ মন্দির নামে পরিচিত। নটরাজ অবস্থায় স্থাপিত এই মন্দিরটা আপনারা তামিলনাড়ুতে গেলে অবশ্যই দেখবেন বন্ধুরা। এখানে স্বয়ং শিব দেখতে পাবেন, বুঝলেন বন্ধুরা? নটরাজ অবস্থায় মহাদেবকে দেখতে পাবেন।